এতদিনে যারে চাইছি হ্যারে পাইছি হায়, এই খুশিতে ফরান্ডা মোর যাইতে খাইছে। আরে
সরি,
ভাই প্লিজ আমাকে একটু হেল্প করবেন?
হেল্প? কি এর হেল্প?
কিছুদিন আগে আমাদের ঘরে চুরি হয়েছিল, আমি চোরটাকে এখানে দেখেছি। যেভাবে হোক ওই চোরটাকে এখানে আটকাতে হবে। আপনি ওকে আটকান।
কোথায় চোর?
দেখাচ্ছি, উঠুন। ওই যে। আরে কোথায় গেল?
যে যে গরম, ড্রাইভার যদি ভুলে না করলে সিট দইয়ে মরিয়ে যাবো।
এই, ওকে ছেড়ে দাও, না হলে আমি তোমাকে গুলি করবো।
ওটা খেলনা নয়, সত্যিকারের পিস্তল। নিচে রেখে দাও।
আগে ওকে ছেড়ে দাও।
ওকে ছাড়তে বলছো কেন? ও তো তোমার ঘর থেকে ডায়মন্ডের নেকলেস চুরি করেছে।
নিজে চুরি হইয়া আমারে ভাষাই দিতে আছে।
নিজে চুরি করে আরেকজনকে চোর বলছো কেন?
আমি চোর?
হ্যাঁ, সেদিন আমি তোমাকেই দেখেছিলাম।
তুমি ভুল দেখেছো, আমি চোর না, আমি একজন পুলিশ অফিসার।
ম্যাডাম, চোরের লোক এত কথা কইয়া কি লাভ? আপনি গুলি করেন, আমারে বাঁচান, গুলি করে দেন।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও বলছি। আমি আমি গুলি করবো কিন্তু।
ম্যাডাম, গুলি করেন, গুলি করেন। সত্যি সত্যি গুলি করিয়ে গেছে, মুই দায়িত্বে পড়িয়ে।